যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিদের পোস্টাল ভোট রেজিস্ট্রেশনে উৎসাহিত করতে লন্ডন বাংলা প্রেস ক্লাব এক প্রেস ব্রিফিংয়ের আয়োজন করেছে। শুক্রবার দুপুরে ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত ব্রিফিংয়ে বক্তারা বলেন, প্রবাসীদের বহুদিনের দাবি নিজ দেশের নির্বাচনে বিদেশ থেকে ভোট দেওয়ার সুযোগ অবশেষে বাস্তবায়নের পথে। সভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, পরিচালনা করেন সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম। তিনি 27 নভেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত চলা পোস্টাল ভোট রেজিস্ট্রেশন প্রক্রিয়া বিস্তারিত তুলে ধরেন এবং পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে সহজ রেজিস্ট্রেশনের ধাপ ব্যাখ্যা করেন। বক্তারা জানান, রেজিস্ট্রেশন শেষে ব্যালট পেপার ও নির্দেশনা ডাকের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। অ্যাপের QR code scan, ব্যালটে ভোট প্রদান এবং নির্ধারিত খামে পোস্ট করলেই ভোট সম্পন্ন হবে। তবে একাধিকবার রেজিস্ট্রেশন বা VPN ব্যবহারে অ্যাপ লক হওয়ার সতর্কতাও দেওয়া হয়।
আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তো আমাদের এখন এটা করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে আপনাদের আইফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে। প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে আপনারা পোস্টাল ব্যালট বিডি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে ওই অ্যাপে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন এবং এই রেজিস্ট্রেশনটা সম্পন্ন করার শেষ তারিখ হচ্ছে 18ই ডিসেম্বর। আপনি যখন রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন তারপরে আপনার ঠিকানায় পোস্টাল ব্যালটটা পৌঁছে যাবে। এরপর পোস্টাল ব্যালটটা আসার পরে আপনি আপনার ভোটাধিকার ওখানে প্রয়োগ করবেন, ঘোষণাপত্র স্বাক্ষর করবেন, কিউআর কোড স্ক্যান করে ওই খামের মধ্যেই একটা রিটার্ন এনভেলাপ থাকবে হলুদ রঙের, সেই এনভেলাপটার মধ্যে আপনার ঘোষণাপত্র এবং ব্যালট পেপারটা দিয়ে আপনার নিকটস্থ পোস্ট অফিসে ড্রপ করবেন।